জিয়াউর রহমানের কবর জিয়ারত করলেন তারেক রহমান, জানালেন শ্রদ্ধা। শুক্রবার 26শে ডিসেম্বর বিকেল 4টা 40 মিনিটের দিকে তিনি শেরেবাংলা নগরে উপস্থিত শহীদ জিয়ার কবরে পৌঁছান এবং জিয়ারত সম্পন্ন করেন। দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরার পর তিনি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ 19 বছর পর বাবার স্মৃতিধন্য এ স্থানে ফিরে এক আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়। ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি অংশ নিয়েছেন দোয়া মোনাজাতে। মোনাজাত শেষে বাবার কবরের পাশে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান জানান, এর আগে 2006 সালে 1 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে তারেক রহমান এখানে শেষবার শ্রদ্ধা নিবেদন করেছিলেন। এরপর রাজনৈতিক পট পরিবর্তন ও দীর্ঘ প্রবাস জীবনের কারণে আর আসা সম্ভব হয়নি। এর আগে গতকাল বৃহস্পতিবার দীর্ঘ 17 বছরের নির্বাসন কাটিয়ে দেশে ফেরেন তারেক রহমান। ফেরার দিন রাজধানীর পূর্বাচলের 300 ফুট এলাকায় দলের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। এরপর অসুস্থ মা বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান এবং সেখান থেকে নিজ বাসভবনে ফেরেন। আজ দুপুর থেকে তারেক রহমানের জিয়ারতকে কেন্দ্র করে চন্দ্রিমা উদ্যানে ও মাজার এলাকায় নেতাকর্মীদের উপচে পড়া ভিড় দেখা যায়। ব্যানার ফেস্টুন হাতে কয়েক হাজার নেতাকর্মী সেখানে উপস্থিত হন। বিশৃঙ্খলা এড়াতে এবং তারেক রহমানের নিরাপত্তায় পুলিশ, বিজিবি, আনসার সহ সাদা পোশাকের আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। জিয়ারতকালে তারেক রহমানের সাথে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য এবং দলের কেন্দ্রীয় পর্যায়ের শীর্ষ নেতারা। এ সময় উপস্থিত ছিলেন ওলামা দলের ঢাকা মহানগর দক্ষিণের মাহফুজুর রহমান, গাইবান্ধা বিএনপি জেলা সাধারণ সম্পাদক মনির হোসেন, সিরাজুল হাওলাদার, মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার, মোহাম্মদ ডালিম, ভোলা পিডি আমিন, বিএনপির নেতা আজম, মোহাম্মদপুর থানা বিএনপির মোহাম্মদ ইয়াসিন, বিএনপির সদস্য মোহাম্মদপুর থানা বাসেদ।